গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে ফুল গাছের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর একটা ফুল ফুটেছে, মনটা ভীষণই ভালো হয়ে গেছে। আজকে হলো 19শে জুলাই। আজকে আমার জীবনের সবথেকে ভালো একটা দিন, যে দিনটা আমি আমার ছেলেকে জন্ম দিয়েছি। আজকের দিনের মতো আমার কাছে আমার মানে সবথেকে স্মরণীয় দিন আমার লাইফে আর কোনো দিন হয়নি। আগে পরে অনেক কিছু হয়েছে, সেগুলো সমস্ত কিছু ভুলে গেছি, শুধুমাত্র আমার ছেলে আমার লাইফে আসার পর। তো আজকে আমার ছেলের বার্থডে বলে আমি সকাল সকাল স্নান করে আগে ঠাকুরঘরেরটা পুজো দিয়ে নিয়েছি, তারপর রান্নাঘর চলে এসেছি। আজকে আমার ছেলে যা যা পছন্দ করে সেইগুলোই খাওয়ানো হবে। ও তো ছোটো এখনও, অত কিছু বোঝে না, তো ও খিচুড়িটা খুব ভালো খায়, সাথে মাংস। দুদিন ধরে মাংস মাংস বলছিল, আমি বললাম একবারে এনে দেবো মাংস। ও খায় না, শুধু মুখেই বলে। তো খিচুড়ি আর মাংস খাওয়াচ্ছি সকালবেলার খাবার। আর তারপর দুপুরে ওর জন্য ও যা যা যেটা যেটা ভালো খায় সেই খাবারটাই রান্না করা হবে। আর এদিকে একটু পায়েস রান্না করবো বলে উনুনে আমি পায়েসটা রান্না করে নিচ্ছি। ঠাকুর ঘরে দেবো, তো ধুয়ে মুছে একদম উনুন টুনুন লেপে টেপে একদম ঠাকুর ঘরে দেওয়ার জন্য রেডি করে নিয়েছি। আর এদিকে সাথে অনেক পাঁচ রকমের ভাজা খেতে ভালোবাসে, সাথে একটু পায়েস, একটু মাংস, আরও যে যে চকলেট, তারপরে কুরকুরে, চিপস, যা যা ভালো খায় সেগুলো দেওয়া হয়েছে। সাথে একটা ছোট্ট থামস আপের বোতল, আমার ছেলে থামস আপটা ভীষণ ভালো খায়। তারপরে এই যে দুপুরবেলা ওকে বললাম, অনেকের বাবাকে বললাম অনেকে একটু খাইয়ে দাও, ও বললো ঠিক আছে দিচ্ছি। তারপর দেখো থামস আপটা না লুকিয়ে রাখতো প্যান্টের পকেটে, কিন্তু পকেট নেই আসলে। আর এদিকে একটু সন্ধ্যাবেলা কেক কাটা হয়েছে, এই যে পাশের দু তিনটে বাচ্চা আছে তারাই এসেছে, আর আমি অনেকের ঠাম্মি আর অনেকের বাবা আর অনেকের বড় মাসিমণি এসেছিলো তারাই। তো এদিকে দেখো আমার ছেলের কেকটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর ও দেখো ভীষণ খুশি, ছোট মানুষ। সামনের বার ভেবেছি অনেকটা একটু বড় করে করবো জন্মদিনটা, এবার কোনো মতো হয়ে গেল। তার আগের বার একটু করেছিলাম, আর এবার কিছুই হলো না, জানি না কী কারণের জন্য অনেক একটু অসুবিধার মধ্যে আছি। তো তাড়াতাড়ি করে এবার কেকটা কেটে নিই। তারপর আজকের ভিডিওটা বেশি একটা বড় করবো না, কেক কাটা দিয়েই। আর লাস্টে একটু পায়েস করেছি, একটু লুচি করেছি, এইগুলোই বাচ্চাদের দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেককে কেক খাওয়াতে যাচ্ছে অনেকে দিদি, কিন্তু কেক খাবে না। চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।